ইরা এবং অর্ণবের চোখ ফাঁকি দিয়ে সোনারূপা স্কুলে হাজির হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনারূপার স্কুলে গার্ডিয়ান মিটিং ডাকে। সেই মিটিংয়ে সোনারূপার মা অথবা বাবাকে নিয়ে মিটিংয়ে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠিয়েছে। লাবণ্য সহ সেনগুপ্ত বাড়ির সবাই বলে, সূর্য তো অসুস্থ, দীপাও এই বাড়িতে নেই, তাহলে সোনারূপা স্কুল মিটিংয়ে কে যাবে? ঠিক সেই মুহূর্তে দীপা সেইখানে চলে আসে আর বলে, স্কুলের মিটিংটা এখনই হতে হলো, আমি এখন কি করে সোনারূপা স্কুলে যাব? আমি তো ইরা এবং অর্ণবের হাতে ধরা পড়ে যাব। তখন সোনারূপা এসে লাবণ্যকে বলে, আমাদের স্কুল মিটিংয়ে ইরা আন্টি যাবে, উনি তো এখন আমাদের মা। ইরা বলে, দিদি থাকতে আমি কেন যাব, দিদি যাবে সোনারূপার স্কুলে। এরপরে দেখা যায় ইরা এবং অর্ণব বলে, এটাই আমাদের সুযোগ, এখন আমরা পুরোপুরি শিওর হয়ে যাব ওই নার্স আসলে দীপা কিনা। এরপরে ইরা দীপার শরীরে একটি জিপিএস ট্র্যাকার ক্যামেরা লাগিয়ে দেয় এবং বলে, তোমাকে এতগুলো টাকা দিচ্ছি আমরা, তাই সিকিউরিটি তো দরকার আছে, তুমি কোথায় যাচ্ছ কি করছো আমরা তাই এই ক্যামেরার সাহায্যে বলতে পারবো। আর এই ক্যামেরাটি যদি 10 সেকেন্ডের বেশি তোমার শরীর থেকে আলাদা হয় তাহলে সেটা কিন্তু আমরা ধরে ফেলতে পারবো। অন্যদিকে উর্মি লাবণ্যকে সকল সত্যিটা বলে দেয়। লাবণ্য বলে, দীপা এতদিন এই বাড়িতে, আমাকে বলনি কেন? উর্মি বলে, বলার মতো কোনো অপশন ছিল না, তাই বলতে পারিনি। এরপরে উর্মি যায় দীপার রুমে, কালকে স্কুলে কিভাবে যাবে সেই বিষয়ে কথা বলতে। উর্মিকে দীপার রুমে ঢুকতে দেখে ইরা দরজার পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনতে থাকে। তখন উর্মি নাটক করে দীপাকে অনেকগুলো কথা শুনিয়ে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে দেখা যায় ভিক্টর দীপার রুমে এসে দীপাকে বলে, বৌদিদি তোমার ওই জিপিএস ট্র্যাকার ক্যামেরাটি আমাকে দাও, আর তুমি সোনারূপে স্কুলে যাও। দীপা বলে, কি বলছো তুমি এইসব? ভিক্টর বলে, এখন এত কথা বলার সময় নেই, তুমি তাড়াতাড়ি সোনারূপে স্কুলের মিটিংয়ে যাও। এরপরে দীপা সোনারূপা স্কুলে চলে যায়। অন্যদিকে ইরা এবং অর্ণব সোনারূপা স্কুলে যায়। তারা জানতে চায় সেখানে দীপা আসে কিনা। ইরা এবং অর্ণব সোনারূপা স্কুলে গিয়ে দীপাকে দেখে বলে, আমরা এতদিন ভুল সন্দেহ করেছি, ওই নার্স আসলে দীপা না। এরপরে ইরা এবং অর্ণব সোনারূপাকে স্কুল থেকে কিডন্যাপ করার প্ল্যান করে। অর্ণব বলে, সোনারূপাকে কিডন্যাপ করলে সবাই যখন সোনারূপাকে নিয়ে বিজি থাকবে সেই সুযোগে আমরা সূর্যকে নিয়ে এখান থেকে পালিয়ে যাব। তো বন্ধুরা, ইরা এবং অর্ণব কি পারবে সোনারূপাকে স্কুল থেকে কিডন্যাপ করতে, নাকি ধরা পড়ে যাবে দীপার হাতে? তোমাদের মতামত comment করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ সবাইকে।